আলহামদুলিল্লাহ, ছোট্ট একটা গাছ টবের মধ্যে দেখেন কত টমেটো আসছে। মানে এগুলো চেরি টমেটো, এগুলো তো আসলে ছোট ছোট, দেখে মনটা ভালো হয়ে যায়। টবের ছোট্ট স্পেসে এত যদি হয় তাহলে আল্লাহর দুনিয়াতে আল্লাহ তাআলা কত কত এরকম নিয়ামত আসলে আসে, চিন্তা করা যায় না, চিন্তা করার মতো না। আমরা যদি আসলে চিন্তা করি তাহলে মাথা খারাপ হয়ে যাবে। তার কারণ হলো যে আমরা অল্প এই সম্পদ দেখে বা এটা দেখে আমরা দুনিয়াতে পাগল হয়ে যাই যে বাবারে বাবা আমার এত সম্পদ আরও লাগবে, আরও লাগবে, আরও লাগবে, আমরা অস্থির হয়ে যাই। আল্লাহ তাআলার কাছে যে কত নিয়ামত আছে তা বলে শেষ করার মতো না। আল্লাহ তাআলা পছন্দ করেন তার বান্দা শুধু শুকরিয়া আদায় করবে। আপনি শুকরিয়া আদায় করেন, আপনাকে আল্লাহ রিজিক ভরপুর করে দিবেন। শুকরিয়া আদায়ের কোনো বিকল্প নাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। অনেক পছন্দনীয় শব্দ, অনেক মূল্যবান কথা, খুবই স্বল্প ছোট্ট ইবাদত, কিন্তু সব কথাই বলা হয়ে যায়। আল্লাহ তাআলার গুণগান আমরা বেশি বেশি করে গুণগানগুলো করব, আল্লাহ তাআলা খুশি হয়ে তার রিজিক বাড়িয়ে দিবেন। এক সময় আমি গাছ লাগালে কোনো গাছ হতো না, গাছগুলা টিকতো না, মরে যেত, বুঝতাম না। তখন আমি সবসময় এটা বলতাম যে আমার হাতে কোনো গাছ হয় না, কোনো গাছ টিকে না, গাছ হয় না। খুব আফসোস ছিল লাইফে এটা, যে ইস, আমি যদি গাছ লাগালে গাছ হতো, ফসল আসতো, ফুল হতো, ফল হতো। মানে আমার খুব দেখার ইচ্ছা, খুব, হ্যাঁ, তো খুব চেষ্টা করতাম যে মানে গাছ খুব ভালো লাগতো সব সময়, ছোটোবেলার থেকেই গাছ খুবই ভালো লাগতো।